সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, দেখো আজকে আমরা যে টপিকটা শুরু করবো সেটা হচ্ছে ব্যবসায়িক লেনদেনের উৎস এবং এতদ সংক্রান্ত দলিলপত্র দিয়ে। আমরা গত পর্বে কিন্তু এই যে অঙ্কটা ছিল এটা কিন্তু করিয়ে দিয়েছি, তোমরা যেটা গত পর্ব দেখোনি অবশ্যই ভিডিওটার শেষে দেখবা বা ডিসক্রিপশন বক্সে দেখবা একটা লিঙ্ক দেওয়া থাকবে অল পার্ট নামে, সেখান থেকে দেখে নিবে, ঠিক আছে। আর তোমরা যারা অনলাইনে ক্লাস করতে চাও পেইড কোর্সে, ঠিক আছে, অনলাইনে যারা অনলাইন ব্যাচ করতে চাও তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারো। তো দেখো আমাদের ফেসবুক পেজের নাম MMIC space TECH, আমাদের ডিসক্রিপশন বক্সে পুরো লিঙ্ক দেওয়া থাকবে। ওকে, দেখো খেয়াল করো, বলা হচ্ছে প্রতিটি লেনদেনের সমর্থনে এক বা একাধিক প্রমাণপত্র থাকে। লেনদেনের সত্যতা নিশ্চিত করতে এই সকল প্রমাণপত্র ব্যবহার করা হয়। যেমন যে কোনো ব্যবসায়ী একই দিনে বহুবিধ লেনদেন সম্পন্ন করেন। বহুবিধ বলতে অনেক ধরনের লেনদেন সম্পন্ন করেন। বিভিন্ন ব্যক্তির নিকট পণ্য বিক্রয়, ক্রয়, ক্রয়কৃত পণ্য ফেরত, বিক্রিত পণ্য ফেরত, ব্যাংকে টাকা জমা দেওয়া বা ব্যাংক থেকে টাকা উত্তোলন করা, ঠিক আছে, এই সব কিছু করে থাকে। এরপরে দেখো এরকম বহুবিধ ঘটনা ব্যবসায় প্রতিষ্ঠানের বা প্রতিষ্ঠানে ঘটাতে বা ঘটতে পারে। আর এই সমস্ত ঘটনাই হলো মূলত ব্যবসায়ের লেনদেনের উৎস। তাহলে ব্যবসায়ের লেনদেনের উৎস কি আমরা কিন্তু সেটা বুঝতে পারলাম যে আমাদের বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু প্রতিষ্ঠানে ঘটতে পারে, বিভিন্ন রকম লেনদেন কিন্তু প্রতিষ্ঠানে ঘটতে পারে, আর এটাই হলো ব্যবসার উৎস। দেখো সারা বছরের লেনদেনগুলো মুখস্থ রাখা সম্ভব নয়, কাজে লেনদেনগুলোকে প্রতিষ্ঠানের প্রয়োজনে গুরুত্ব সহকারে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়। একজন হিসাব রক্ষক যখন এই লিপিবদ্ধকরণের কাজটি সমাধান করেন তখনই লেনদেনের পক্ষে প্রয়োজনীয় দলিলপত্র প্রস্তুত করেন। দলিলপত্রগুলো হচ্ছেন চালান, voucher, cash memo, bill, debit note, credit note, VAT চালান ইত্যাদি। আমরা যখন কোনো শোরুম থেকে কোনো কিছু কেনাকাটা করতে যাই দেখবো আমাদের একটা রসিদ দেয়, ক্যাশ মেমো দেয়, ঠিক আছে। এবার দেখো এই সমস্ত দলিল পত্রাদি ব্যাখ্যা, এদের নমুনা এবং ব্যবহার বর্ণনা করা হলো। প্রথম আসি চালান। চালান কি, চালান কি কাজে ব্যবহৃত হয় সেটা আমরা দেখি। দেখো প্রথম চালান, বলে চালান হলো পণ্য ক্রয় বা বিক্রয়ের একটি প্রমাণ্য দলিল। বিক্রেতা যখন পণ্য বিক্রয় করেন তখন পণ্যের পূর্ণ বিবরণ বা সংবলিত একটি লিখিত দলিল ক্রেতাকে হস্তান্তর করেন। এই লিখিত দলিলই হচ্ছে চালান, যেটা আমি কিন্তু একটু আগে বললাম যে আমরা শোরুম থেকে কিন্তু যখন কোনো কিছু কেনাকাটা করে একাধিক জিনিসপত্র বলো, বিশেষ করে ভালো ভালো যে নামি দামি শোরুমগুলো, সেখানে দেখবে আমাদের একটা রিসিট আকারে দেয়। তো এটাকে আমরা আমাদের দিক থেকে ওটাকে ক্যাশ মেমো বলতে পারি, মানে মেমো যেটাকে বলি, আর ব্যবসায়িকগণের দিক থেকে আমরা ওটাকে আবার চালান বলতে পারি। কিভাবে সেটা আমি পুরোটাই ক্লিয়ার করে দিচ্ছি, একটু খেয়াল করো।
দেখো, চালানে ক্রেতার নাম, ঠিকানা, মালের পরিমাণ, মালের বিবরণ, মালের মূল্য এবং মূল্য পরিশোধের শর্ত ইত্যাদি লিপিবদ্ধ থাকে। বিক্রেতার নিকট এটা বহির্চালান এবং ক্রেতার নিকট এটা আন্তঃচালান বলে গণ্য হয়। এই চালানের ভিত্তিতে ক্রেতা প্রাথমিক পর্যায়ে ক্রয় জাবেদা এবং বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করেন। তাহলে আমরা বুঝলাম যে যখনই চালান প্রস্তুত করা হয়, চালান দেয়া হয়, তখন ক্রেতা সেটাকে প্রাথমিক পর্যায়ে ক্রয় জাবেদাতে লিপিবদ্ধ করেন আর বিক্রেতা ওটাকে বিক্রয় জাবেদাতে লিপিবদ্ধ করেন। তো আমরা একটু দেখে নিই আমাদের চালানের নমুনাটা কেমন হবে। দেখো, প্রথম দেওয়া থাকবে যে ট্রেডার্সের নাম, আমি কোন শোরুম বা কোন প্রতিষ্ঠান থেকে আমি জিনিসটা কিনতেছি তার নাম দেওয়া থাকবে সুন্দর করে। এপাশে তারিখ দেওয়া থাকবে, এপাশে চালান নম্বর দেওয়া থাকবে, এপাশে আমি ক্রেতার নাম, অর্থাৎ আমার কাছ থেকে কোন ব্যক্তি বা আমি নিজেই কি কিনতেছি নাকি আমার কাছ থেকে কোনো ব্যক্তি কিনতেছে, কে কিনতেছে, মোট কথা এক কথাই হলো কে কিনতেছে তার নাম থাকবে, তার ঠিকানা দেওয়া থাকবে। এবার হলো এখানে ব্যাপার খেয়াল করো, আমি তোমাদের চালানটার ক্যাশ মেমোটা একটু ক্লিয়ার করে দেই। মনে করো আমি একজন ব্যবসায়ী, আমি সুমন ট্রেডার্সের নিকট থেকে আমরা চাউল ক্রয় করলাম, ঠিক আছে। চাউলের দাম হলো 40 টাকা করে কেজি, আমরা ক্রয় করছি 1000 কেজি বা 1 টন ক্রয় করছি। তো আমিও একজন প্রতিষ্ঠানের মালিক, আমিও একটা প্রতিষ্ঠানের মালিক, আমি হয়তো খুচরা ব্যবসায়ী আর তিনি হয়তো খুচরা না পাইকারি ব্যবসায়ী, ঠিক আছে। তো যখন আমি ক্রয় করতেছি একটা প্রতিষ্ঠান থেকে, মনে করো আমি একজন ব্যবসায়ী যখন ক্রয় করতেছি তখন তিনি আমাকে সুন্দর করে একটা চালান দিয়ে দিয়েছে। চালানে আমার নাম, ঠিকানা সবকিছু অন্তর্ভুক্ত থাকতেছে, আমি কি কিনতেছি না কিনতেছি, তারপরে তার দর, পরিমাণ, আমি বাট্টা পাইছি মানে বাট্টা আমাকে দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে, সবকিছু কিন্তু এখানে দেওয়া থাকতেছে। এবং ওই জিনিসটা আবার কথায় লেখা থাকতেছে। আর চালানে একটা জিনিস যেটা থাকে যে আমার একটা শর্ত থাকে, চালানে একটা শর্ত থাকে যে 10 দিনের মধ্যে যদি আমি এই যে টাকাটা পরিশোধ করি তাহলে এই যে 2000 টাকা এটা আমি ডিসকাউন্ট পাবো, আর যদি না পড়ি তাহলে কিন্তু ডিসকাউন্ট পাবো না, আর অবশ্যই আমাকে 30 দিনের মধ্যে এটা পরিশোধ করতে হবে। তো চালানে দেখবা সাধারণত এই যে শর্তগুলো, এই শর্তগুলো অবশ্যই থাকে। তো চালান চেনার খুব সহজ একটা মাধ্যম কিন্তু আমি তোমাদেরকে বলে দিলাম যে এই যে শর্ত, এই বিক্রয় শর্ত, এই শর্ত বা শুধুমাত্র শর্ত থাকে, ঠিক আছে। এই শর্তটা যদি যখন দেখবা তখন অবশ্যই এটা বুঝতে পারবা যে এটা হলো চালান। এবার আসি ক্যাশ মেমো। ক্যাশ মেমোটা নিয়ে আমি সিম্পলি একটু ধারণা দিয়ে দিই। ক্যাশ মেমোটা হলো যখন আমরা সাধারণ ক্রেতা, সাধারণ কাস্টমার যখন কোনো জায়গা থেকে কোনো কিছু কিনতে যাই তখন আমাদের যে ছোট্ট করে একটা রিসিপ্ট দেয়, সেখানে শুধুমাত্র আমরা কি কিনছি, কতটুকু কিনছি, এতটুকু, আমাদের নাম, ঠিকানা এত বিস্তারিতভাবে কিন্তু নেওয়া হয় না, ঠিক আছে। হয়তো শুধুমাত্র নাম নেওয়া হয় কিন্তু ঠিকানা কোথায় থাকি না থাকি, কি করে না করে এত কিছু কিন্তু নেওয়া হয় না। এমনকি এখানে কিন্তু কোনো প্রকার শর্ত দেওয়া হয় না, সুতরাং সেটাকে আমরা এক প্রকার ক্যাশ মেমো বলতে পারি। এবার দেখো এখানে বলা হয়েছে মালের মোট মূল্যের ওপর যে পরিমাণ টাকা মওকুফ করে ক্রেতাকে মূল্য পরিশোধ করতে বলা হয় সেই মওকুফকৃত টাকাই হলো কারবারি বাট্টা। কারবারি বাট্টা কি? ঠিক আছে, তাহলে আমরা যে ডিসকাউন্ট দিই, মনে করো আমরা মনে করো কোনো একটা লোটস শোরুমের কথা বলি, লোটো প্রায় সময় ডিসকাউন্ট দেয় যে flat 50% discount, flat 15% discount, 80% discount এরকম। তাহলে ওই যে একটা মূল্য, মনে করো মূল্য 200 টাকা, এই মূল্যের উপর যে 15% যে ডিসকাউন্ট দিচ্ছে, এই 15%ই হলো মূলত কারবারি বাট্টা। এরপর আসি ভাউচার। দ্বিতীয় নম্বর হলো ভাউচার। বলা হয়েছে লেনদেনে যে প্রমাণপত্র ব্যবহৃত হয়, কি বললাম? লেনদেনে যে প্রমাণপত্র ব্যবহৃত হয় তাকে ভাউচার বলে। কেমন একটু খেয়াল করি, দেখো 5000 টাকা পণ্য বিক্রয় বাবদ বিক্রেতা ক্রেতাকে 5000 টাকা একটি ভাউচার দিয়ে থাকেন। আবার বাড়ি ভাড়া বাবদ 2000 টাকা প্রাপ্তির ক্ষেত্রে মালিক ভাড়াটিয়াকে 2000 টাকা ভাউচার প্রদান করে থাকেন। এবার আসি ভাউচার কি। ভাউচার কি সেটা তো আমরা জানলাম যে একটা প্রমাণ লেনদেনের একটা প্রমাণপত্র হিসেবে ভাউচার ব্যবহৃত হয়। এবার কথা হলো এই ভাউচারটা কত প্রকার? ভাউচার হচ্ছে দুই প্রকার, একটা হলো ডেবিট ভাউচার, একটা হলো ক্রেডিট ভাউচার। তো ডেবিট ভাউচারটা কি খেয়াল করি, কোনো ক্রয়ে এবং বিভিন্ন ব্যয়ের সপক্ষে ডেবিট ভাউচার ব্যবহৃত হয়। তাহলে ডেবিট ভাউচার কিসে ব্যবহৃত হয়? আমি পণ্য ক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং বিভিন্ন যে ব্যয় করতেছি তার পক্ষে মূলত এই ভাউচারটা ব্যবহৃত হয়। ডেবিট ভাউচারের সাথে চালান ক্যাশ মেমো যুক্ত করে ধারাবাহিকভাবে ভাউচার নম্বর প্রদানপূর্বক ক্যাশবুক বা নগদান রেজিস্টারে ক্রেডিট দিকে বা খরচের দিকে লিপিবদ্ধ করা হয়। যেটা বললাম যে ডেবিট ভাউচারের সাথে আমাদের চালান অ্যাটাচ করা হয়, ক্যাশ মেমো অ্যাটাচ করা হয়, করার পরে আমাদের ভাউচার নম্বর অ্যাড করে আমাদের মূলত নগদান বইতে বা ক্যাশবুক যে আমাদের বইটা রয়েছে সেখানে এটা লিপিবদ্ধ করা হয়। তো চলো আমরা একটা ডেবিট ভাউচারের নমুনা ছক দেখে নিই। দেখো ডেবিট ভাউচার এখানে দেওয়া রয়েছে আলী অ্যান্ড হায়দার, ঠিক আছে, এটা জাস্ট তাদের একটা প্রতিষ্ঠান, সেখানকার প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে। এবার দেখো ডেবিট ভাউচার নম্বর, আমার ভাউচার নম্বর কত সেটা এখানে দেওয়া থাকবে, হিসাবের খাতের নাম, আমি কোন খাতে মূলত এটা ব্যয় করতেছি, মানে কোন খাতে আমি টাকাটা খরচ করলাম সেটা আমার এখানে লিখতে হবে। এরপর দেখো বলা হচ্ছে তারিখ, তারিখটা কত, তারপর বলা হয়েছে এটা গ্রহণকারী কে, এটা গ্রহণ করতেছে তার নাম, তার ঠিকানা, এরপরে কি কি গ্রহণ করতেছে সে খরচের বিবরণ এবং টাকা। আশা করি ডেবিট ভাউচারের নমুনা ছকটা তোমরা ক্লিয়ার করতে পারছি বা তোমরা বুঝতে পেরেছো। এবার আসি ক্রেডিট ভাউচার। দেখো ডেবিট ভাউচারের পণ্য ক্রয় অর্থাৎ আমাদের ব্যয় সংক্রান্ত, আর ডেবিট ভাউচারের পণ্য বিক্রয় অর্থাৎ আমাদের আয় সংক্রান্ত, ঠিক আছে। আমি আবারও ক্লিয়ার করে দিই, ডেবিট ভাউচার মানে হলো পণ্য ব্যয় সম্পর্কিত, সরি পণ্য না, কোনো কিছু ব্যয় সম্পর্কিত, খরচ সম্পর্কিত। আর ক্রেডিট ভাউচার মানে হলো আয় সম্পর্কিত।
এবার দেখো, পণ্য বিক্রয় ও বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহার করা হয় তাকে ক্রেডিট ভাউচার বলে বা তাকে ক্রেডিট ভাউচার হিসেবে আখ্যায়িত করা হয়। যেটা বললাম, ডেবিট ভাউচার হলো আমাদের ব্যয় করার জন্য, ক্রেডিট ভাউচার হলো আমাদের আয় করার জন্য। এবার দেখো, ক্রেডিট ভাউচারের সাথে চালানের কপি, ক্যাশ মেমো ইত্যাদি সংযুক্ত করে তাদের ধারাবাহিকভাবে ক্যাশবুকে ডেবিট দিকে লিপিবদ্ধ করা হয়। মনে রাখবা, খরচ হলে সেটা ক্রেডিট দিকে চলে যাচ্ছে, আর যদি আয় হয় তাহলে সেটা আমাদের ডেবিট দিকে যুক্ত হচ্ছে, ঠিক আছে। এবার আসি ক্রেডিট ভাউচারের একটা নমুনা। তাহলে এখানে জাস্ট প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে, এখানে নম্বর, হিসাবের খাত, আমি কোনখান থেকে জিনিসটা মানে আয় করতেছি, তারিখ, তারপর গ্রহণ করতেছি কে, তার ঠিকানা, আমি কিসের মাধ্যমে আয় করতেছি বা কি বিক্রয় করতেছি, কি সেবা প্রদান করতেছি, এই টাইপের যত কাজ আছে এখানে লিখতে হবে। কি পরিমাণ টাকা সেটা আমাকে এখানে লিখতে হবে, মনে করো 100 টাকা এরকম, ঠিক আছে। এবার ক্যাশের স্বাক্ষর আছে, হিসাব রক্ষকের স্বাক্ষর আছে, ব্যবস্থাপকের স্বাক্ষর আছে, গ্রহীতার স্বাক্ষর আছে। এবার আমরা চলে আসলাম দেখো 3 নম্বর যে ব্যাপারটা, ক্যাশ মেমো। দেখো, নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো ব্যবহৃত হয়, যেটা কিন্তু আমি একটু আগে বললাম যে আমরা যখন কোনো প্রতিষ্ঠান থেকে, কোনো একটা শোরুম থেকে আমরা কোনো কিছু কেনাকাটা করতে যাই, তখন কিন্তু আমাদের একটা রিসিট আকারে দেওয়া হয়, যেটা আমাকে কি ক্যাশ মেমো হিসেবে আখ্যায়িত করা হয়। দেখো, পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে ক্যাশ মেমো দিয়ে থাকেন, বিক্রেতা কিন্তু ক্রেতাকে একমাত্র ক্যাশ মেমো দিয়ে থাকেন, ক্রেতা কিন্তু কখনো বিক্রেতাকে দিতে পারে না, ঠিক আছে। ক্যাশ মেমোর উপরিভাগে বিক্রয় প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মুদ্রিত থাকে। যে প্রতিষ্ঠান মধ্যে বিক্রয় করতেছে তার উপরে, সরি, ক্যাশ মেমোর উপরে তার সম্পূর্ণ নাম, ডিটেলস সবকিছু থাকে। পণ্য বিক্রেতা বিক্রিত পণ্যের নাম, পরিমাণ, দর, মূল্য, নেট মূল্য, কমিশন সবকিছু আমাদের এখানে উল্লেখ থাকে। স্বাক্ষর করে ক্রেতাকে প্রদান করা হয়। তাহলে সবকিছু উল্লেখ করে তারপরে আমাদের এখানে স্বাক্ষর করা হয়, তারপরে আমাদের ক্রেতাকে প্রদান করা হয়। ক্রেতা ক্যাশ মেমো অনুসারে পণ্য মূল্য পরিশোধ করে পণ্য গ্রহণ করে থাকে। সাধারণত ক্যাশ মেমো 3 সেট তৈরি করা হয়। তাহলে আমরা কি শিখলাম? সাধারণত ক্যাশ মেমো 3টা সেট তৈরি করা হয়। এবার খেয়াল করো, ক্যাশ মেমোর একটা নমুনা ছক আমার এখানে দেওয়া হয়েছে। আমরা খেয়াল করে দেখো, এখানে আলম জেনারেল স্টোর, তাহলে এটা হলো সেই বিক্রয়কারী প্রতিষ্ঠানের নাম, এটা হলো আমাদের ক্যাশ মেমো, এখানে তারিখ, আমাদের ভাউচার নম্বর। এবার দেখো ক্রেতার নাম, আমাদের ক্রেতার নাম কি, যে কিনতেছে সে, তার ঠিকানা। এবার দেখো আমাদের বিবরণ, তারপরে দর কত, কত টাকা দর হয়েছে, কি পরিমাণ কিনতেছে, মোট টাকা কত, এখান থেকে আমি কোনো ডিসকাউন্ট পাইছি কিনা, সবকিছু এখানে অন্তর্ভুক্ত করা রয়েছে। এবার দেখো এখানে এটা বলা হয়েছে যে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না, ঠিক আছে। এখানে ক্রেতা স্বাক্ষর করবে, এখানে বিক্রেতা স্বাক্ষর করবে, হয়ে গেল।
এবার দেখো বলা হচ্ছে ডেবিট নোট। তাহলে আমরা ডেবিট ভাউচার শিখছি একটু আগে, এবার আমরা ডেবিট নোট সম্পর্কে আমরা একটু দেখে নিই। দেখো বলা হয়েছে ক্রয়কৃত পণ্য ফরমায়েশ অনুযায়ী না হলে অথবা নিম্নমানের হলে ক্রেতা বিক্রেতাকে বর্ণিত পণ্য ফেরত পাঠায়। এভাবে বিক্রেত পণ্য যখন কোনো কারণে সংশ্লিষ্ট বিক্রেতার নিকট ফেরত আসে তখন ক্রেতা উক্ত মালের পূর্ণ বিবরণ যথা পণ্যের পরিমাণ, দর, মূল্য ইত্যাদি একখানা কাগজে লিখে পণ্যের সাথে বিক্রেতার নিকট প্রেরণ করা হয়। সাপোজ মনে করো তুমি 10 পিস বই অর্ডার করছো, কি অর্ডার করছো? বই। এখন বইয়ের ভিতরে তো পৃষ্ঠা ছেঁড়া থাকতেই পারে, আবার প্রিন্ট হয়নি ঠিকঠাক মতো সেটা হইতে পারে, ঠিক আছে। এখন মনে করো এর ভিতরে তুমি বাসায় জেনে যখন বইগুলো দেখলে তার মধ্যে দেখলে যে দুইটা বইয়ে আমার একটাতে পৃষ্ঠা ছেঁড়া আর একটা কয়েকটা পৃষ্ঠা প্রিন্ট হয়নি, মানে ছাপা হয়নি, ঠিক আছে। এখন তুমি কি করবে? এখন তুমি তো এটা ফেরত দিবে, ফেরত তো অবশ্যই দিবে। তো এখন এই ফেরত দিতে হলে আমার আসলে বইয়ের নাম কি, ঠিক আছে, তারপরে বইয়ের মূল্য কত, তারপরে কত পিস বই, এই সব কিছুর একটা পূর্ণ হিসাব করে যখন আমি ওই বিক্রয় প্রতিষ্ঠানের কাছে আবার ফেরত পাঠাবো তখন এটার পূর্ণ বিবরণ আমরা যেটাতে দিব সেটাকেই মূলত আমরা ডেবিট নোট হিসেবে চিহ্নিত করে থাকি, ঠিক আছে। এবার দেখো বললাম যে নোটের মাধ্যমে বিক্রেতাকে জানিয়ে দেওয়া হয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত ফেরত পণ্যের জন্য ডেবিট করা হয়েছে, এরূপ নোটকে ডেবিট নোট বলা হয়। কি বললাম? যে বিক্রেতাকে জানিয়ে দেওয়া হয় যে তার বা তাদের হিসাব খাত উক্ত পণ্যের জন্য ডেবিট করা হয়েছে, মানে যে পণ্যটা আমরা কি করব ফেরত দিচ্ছি, ঠিক আছে, মানে আমাদেরকে দেওয়া হয়েছিল যে মনে করো এই যে 10টা বই, এটা 10টা বইয়ের পুরোটাই কিন্তু আমরা ডেবিট করছিলাম যে আমাদের 10টা বই আসছে। এখন আমরা যখন এখান থেকে দুইটা ফেরত দিচ্ছি তখন কি এটা আমাকে যখন চলে যাচ্ছে তখন তারা আমাকে কি করতে হবে, ক্রেডিট আকারে দেখাতে হবে, কারণ আমরা তো ফেরত দিয়ে দিচ্ছি, তাই না? তাই এখানে মূলত সেটা বলা হয়েছে। এবার দেখো ইমরান ব্রাদার্স লিমিটেড বা ব্রাদার্স, এখানে ডেবিট নোটে কি কি থাকে দেখো, প্রাপকের নাম, ঠিকানা, ক্রয়, চালান নম্বর বা ভাউচার নম্বর, এগুলো থাকতে পারে, ঠিক আছে। আমি কোন চালানের আঙ্গিকে আসলে এই ডেবিট নোটটা তৈরি করতেছি, কোন চালানের ভিত্তিতে সেটা আমার এখানে থাকে, তারপর তারিখটা কত সেটা আমাদের এখানে থাকে। এবার দেখো ক্রমিক নাম্বার আর মালের বিবরণ, যে আমি কি করছি দেখো এখানে বলা হয়েছে যে প্রতি পিস 1300 টাকা করে 10 পিস জামদানি শাড়ি ছেঁড়া হয় ফেরত পাঠানো হলো এবং ফেরত পণ্যের মূল্য দ্বারা আপনাদের হিসাবকে ডেবিট করা হলো। কারোর এবারটা এখান থেকে বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তুমি যদি বই কিনে থাকো, বই যদি সমস্যা হয় তাহলে বইটা ঠিক সুন্দরভাবে এবার লিখতে হবে যে আমি 2 পিস বই কিনেছিলাম যার প্রত্যেক পিসে আমাদের এরকম ছেঁড়া পৃষ্ঠা রয়েছে অথবা আমাদের প্রিন্ট ঠিকঠাক মতো হয়নি, ঠিক আছে। এইভাবে তোমাকে জাস্ট এটা তৈরি করে দিতে হবে, একটু কথাই সুন্দরভাবে গুছিয়ে লিখে দিতে হবে।
এরপরে এখানে থাকবে ক্রয় ব্যবস্থাপক, যে ক্রয় যে ব্যবস্থাপক তিনি মূলত এটা স্বাক্ষর করে এটা ফাইনাল করে দিবে। এরপর আসি ক্রেডিট নোট। এবার খেয়াল করো, বিক্রেতার কাছে বিক্রিত পণ্য ফেরত এলে বিক্রেতা প্রাপ্ত মালের পূর্ণ বিবরণ যথা মালের পরিমাণ, দাম, মূল্য ইত্যাদি একটা কাগজ লিখে ক্রেতার নিকট প্রেরণ করে জানিয়ে দেয় যে তা তার হিসাবে উক্ত ফেরত মালের মূল্যের জন্য ক্রেডিট করা হয়েছে। মানে আমি একটু ক্লিয়ার করে দিই, মনে করো তুমি কারো কাছে কোনো চিঠি পাঠালে, এখন সেই চিঠিটা সে পাইছে কিনা, একটা গুরুত্বপূর্ণ নিউজ তাকে দেওয়ার জন্য, এখন সে পাইছে কিনা জিনিসটা, তো সে শিওর হওয়ার জন্য এবং তুমি যে কাজটা তাকে করতে বলেছে সে সে কাজটা করছে কিনা তার জন্য তোমাকে যদি ফিরতি একটা চিঠি লেখা হয় বা চিঠি প্রদান করা হয়, সেটাই হলো মূলত ক্রেডিট নোট। ঠিক আছে, আরো ক্লিয়ার করে দেই। মনে করো ক নামক হলো একজন ক্রেতা, সে 10 পিস বই কিনেছিল, যার মধ্যে 2 পিসের সমস্যা ছিল। এখন সে 2 পিস সমস্যার কারণে সে একটা ডেবিট নোট তৈরি করছে, তৈরি করে বিক্রেতার নিকট, খ নামক বিক্রেতা তার কাছে পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে, দেওয়ার পরে তাদের যে হিসাব খাতটা তারা সেটা ডেবিট করেছে, সেটা তাকে জানিয়ে দিয়েছে। এবার এই যে বিক্রেতা এই যে 2 পিস বই, নষ্ট বই পেলো, হাতে পেলো, হাতে পাওয়ার পরে যে ক্রেডিট যে করতে হয় হিসাব খাতটা, সেটা আসলে ক্রেডিট করছে কিনা সেটাই মূলত জানানোর জন্য যে নোটটা তৈরি করা হয় সেটাই মূলত আমাদের ক্রেডিট নোট বলা হয়। ঠিক আছে, তার মানে ডেবিট নোট যদি আমাদের আসে, প্রতিষ্ঠানে ডেবিট নোট আসলে তবে কিন্তু আমাদের ক্রেডিট নোটটা তৈরি করা হয়। ওকে, এখানে ঠিক একইভাবে এখানে নামপত্র দেওয়া রয়েছে, সবকিছু দেওয়া রয়েছে, তোমরা জাস্ট একটু দেখে নাও, এটা গুছিয়ে জাস্ট লিখে নিতে হবে। ঠিক আছে, আচ্ছা এবার দেখো আমাদের এখানে একটা কাজ দেওয়া হয়েছে, আমাদের এখানে একটা কাজ দেওয়া হয়েছে, কি কাজ খেয়াল করে বলা হয়েছে 25,000 টাকার পণ্য ক্রয়ের জন্য কাল্পনিক একটা নাম তোমার ব্যবহার করতে হবে, একটা কাল্পনিক ঠিকানা ব্যবহার করে একটা ডেবিট ভাউচার প্রস্তুত করতে হবে। তো তুমি একটা পণ্য ক্রয় করতে চাচ্ছ, সাপোজ আমি বলি, মনে করো তুমি হলো এ নামক একজন ব্যবসায়ী, তো তুমি একটা পণ্য ক্রয় করতে চাচ্ছ, এখন সেটার পরিমাণ কত, 25,000 টাকার একটা পণ্য ক্রয় করতে চাচ্ছ। এখন তোমার একটা ঠিকানা দিতে হবে, তোমার একটা নাম দিতে হবে, নাম দিয়ে তুমি একটা ডেবিট ভাউচার প্রস্তুত করতে হবে। তো এটা কিভাবে করবো, চলো আমরা এটা উপরে দেখে আসি। প্রথম ডেবিট ভাউচারের কাছে চলে যাই। তো ভাউচার কিন্তু দুই প্রকার, একটা ডেবিট ভাউচার, একটা ক্রেডিট ভাউচার, সুন্দর করে এরকম। ঠিক আছে, আমরা ডেবিট ভাউচারের কাছে চলে আসলাম। আচ্ছা এবার দেখো, যেহেতু এখানে ছকটা দেওয়া রয়েছে, সুতরাং আমরা এই ছক ব্যবহার করে কাজটা করে ফেলি। তো আমরা জাস্ট লিখে নিই যে আমরা কাজটা কি করব, একটু খেয়াল করি। আমাদের কাজটা হচ্ছে 25,000 টাকার পণ্য ক্রয় করব, তার জন্য আমরা একটা নাম ব্যবহার করবো, একটা ঠিকানা ব্যবহার করে একটা ডেবিট ভাউচার প্রস্তুত করবো। ঠিক আছে, তো চলো আমরা লিখে ফেলি। তো দেখো আমি প্রথমে মনে করো এটাই হলো প্রতিষ্ঠানের নাম, সুন্দর করে এরকম করে একটা ছক তৈরি করবা, এখানে যা যা দেওয়া আছে সুন্দর করে হুবহু এরকম একটা ছক তৈরি করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে কাজ নাম্বার দিবা, কাজ এখানে লিখবা, কাজ লিখে এরকম সুন্দর করে ছক দিয়ে তৈরি করে ফেলবো। তারপরে দেখো একটা নাম দিবা, আমি যে কোনো একটা নাম দিতে পারি, এখানে আলিয়ান হায়দার আছে, তোমরা অন্য নাম দিতে পারো, যে আকিজ গ্রুপ দিতে পারো, স্কোয়ার গ্রুপ দিতে পারো, এরকম তোমাদের মতো করে একটা করে গ্রুপের নাম দিয়ে দিবা এবং সেটার আসলে প্রধান যে কার্যালয় বা কোন কার্যালয় থেকে তুমি এই জিনিসটা আসলে ক্রয় করতেছো সেটা সেখানকার ঠিকানাটা নিচে দিয়ে দিবা। ওকে, আচ্ছা এবার আসি, এরপরে দেখো বলা আছে ডেবিট ভাউচার নম্বর। তো একটা ভাউচার নম্বর আমি এখানে দিয়েই দিলাম, যদি সাধারণত আমরা দিয়ে দিলাম মনে করো 2335, ঠিক আছে, 0235, এটা মনে করো জাস্ট আমরা একটা ভাউচার নম্বর দিয়ে দিলাম, মনে করো 235, এটা জাস্ট একটা ভাউচার নম্বর আমরা দিয়ে দিলাম। এবার কথা হলো হিসাব খাতের নাম, হিসাব খাতের নাম পরে, আগে আমরা তারিখটা দেখি। তারিখ কত আজকে, তারিখ কত আজকে মনে করো 01/2/2025। এবার হলো গ্রহণকারী নাম, গ্রহণকারী নাম কিন্তু আমাদের ওখানে উল্লেখ করে দেওয়া নাই, উল্লেখ করে কি দেওয়া আছে? দেওয়া নাই, তার মানে আমাকে আমার মতো করে একটা লিখতে হবে। তো মনে করো আমি গ্রহণকারীর নাম লিখলাম এ, তোমরা লিখতে পারো যে হায়দার অ্যান্ড সন্স বা সন্স ব্রাদার্স, এরকম ভাই ভাই ব্রাদার্স, এরকম যে গ্রহণকারীর নাম তোমরা সেই প্রতিষ্ঠানের নামটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। এবার তাদের ঠিকানা কি, তাদের ঠিকানা মনে করো সাতক্ষীরা বা খুলনা, খুলনা দিই, তাদের ঠিকানা কি খুলনা। আমি একটু ক্লিয়ার করে দিই, সুন্দর করে লিখে দিই, না হলে তোমরা বুঝতে পারবে না। তো এদের ঠিকানা খুলনা, ঠিক আছে, এদের ঠিকানা কোথায়? খুলনা। তো তোমরা খুলনা যদি স্পেসিফিক কোনো জায়গা থাকে সেই স্পেসিফিক জায়গা দিতে পারো, যেমন শিববাড়ি খুলনা, শিববাড়ি খুলনা, মানে যে জায়গা মূলত আমাদের সেই জায়গা জাস্ট আমরা এখানে কি করবো, নামটা দিয়ে দিব। এবার আসি আমাদের এখানে নম্বর, তাহলে 1 নম্বর মনে করে দিলাম, দিয়ে আমাদের এখানে কি বলা হয়েছিল আমরা কাজটা আরো একবার দেখে নিই। দেখো আমাদের বলা হয়েছে যে 25,000 টাকার পণ্য ক্রয়ের জন্য কাল্পনিক নাম ব্যবহার করে আমাদের একটা ডেবিট ভাউচার প্রস্তুত করতে হবে। তাহলে আমরা এখানে লিখবো পণ্য ক্রয়, কি লিখবো খেয়াল করো, আমরা এখানে লিখবো পণ্য ক্রয়, কি ক্রয়? পণ্য ক্রয়, পণ্য ক্রয়। এবার খেয়াল করো আমাদের এখানে কিন্তু বলা হয়নি যে কোন পণ্য ক্রয়, যদি এরকম নির্দিষ্ট করে বলে দেওয়া হতো তাহলে আমরা জাস্ট সেটা লিখলাম যে ওই পণ্য ক্রয় এত পরিমাণ ক্রয়, ঠিক আছে। আচ্ছা, তো জাস্ট পণ্য ক্রয় লিখলাম, লেখার পরে আমাদের অ্যামাউন্টটা কিন্তু এখানে সুন্দর করে 25,000 টাকা বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার আসি এটা বসানোর পরে এবার আসি আমাদের এই পাশে দেখো একটা হিসাবের খাত ছিল, হিসাবের খাতের নাম। তো এখন আমাদের এই ক্রয় হিসাব আমরা এটাকে একটু জাবেদা করব, কি করব? জাবেদা করব। কি লেখা ছিল কি আমাদের ক্রয়, তার মানে আমরা বলতে পারি ক্রয় হিসাব ডেবিট আর নগদান, খেয়াল করো নগদান অথবা প্রদেয় হিসাব ক্রেডিট, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব হলো আমাদের ডেবিট আর নগদান অথবা প্রদেয় হিসাব ক্রেডিট। এই আমাদের দুইটা কিন্তু হিসাব হলো। এখন কথা হলো স্যার তাহলে আমি হিসাবের খাতে কোন নামটা ব্যবহার করব, নগদান অথবা প্রদেয় হিসাব ব্যবহার করব নাকি আমরা ক্রয় হিসাবটা ব্যবহার করব, তাই না? তো ফার্স্ট আগে আমি তোমাদেরকে বলি, দেখো এটা আমরা কি তৈরি করতেছি, ডেবিট ভাউচার তৈরি করতেছি। আর ডেবিট ভাউচার কিসের জন্য তৈরি করা হয়? ব্যয়ের সাপেক্ষে তৈরি করা হয়, ব্যয় করার জন্য তৈরি করা হয়। তাহলে আমাকে এখন বলো, আমি নগদান হিসাব কি ব্যয় বলবো নাকি ক্রয় হিসাবটাকে ব্যয় বলবো? তোমরা নিশ্চিন্তে বলবা ক্রয় হিসাবটাকে অবশ্যই অবশ্যই ব্যয় বলবো। সুতরাং আমরা এই যে হিসাবের খাতে দিব যে পণ্য ক্রয় বা ক্রয় হিসাব, ঠিক আছে, পণ্য ক্রয় দিব বা ক্রয় হিসাব দিব, ক্রয় হিসাব, ঠিক আছে। আমি সংক্ষেপে লিখলাম, তোমরা সুন্দর করে কিন্তু লিখে দিবা, ওকে? তাহলে এই কিন্তু আমরা ক্রয় হিসাব লিখে ফেললাম। এবার দেখো আমাদের এখানে জাস্ট এই যে টাকাটা আমরা লিখছি, খেয়াল করো এই টাকাটা আমাকে জাস্ট এখানে কথা লিখতে হবে, দেখবো 25,000 টাকা, ঠিক আছে, 25,000 টাকা। তোমরা সুন্দর করে একটা কথা লিখে দিবা, 25,000, ঠিক আছে, এটা সুন্দর করে তোমরা লিখবা, আমি কিন্তু জাস্ট লিখে দিলাম। এবার দেখো এখানে রয়েছে ক্যাশিয়ারের স্বাক্ষর, এখানে রয়েছে হিসাব রক্ষকের স্বাক্ষর, এখানে রয়েছে ব্যবস্থাপকের স্বাক্ষর, এখানে রয়েছে গ্রহীতের স্বাক্ষর। তো তারা তাদের মতো করে স্বাক্ষর দেবে আর তোমার স্বাক্ষরটা উপরে থাকবে, এখানে তুমি সুন্দর করে একটা স্বাক্ষর দিয়ে দিবে, তাহলে তোমার হয়ে গেল এটা একটা ডেবিট ভাউচার। তো সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই যে ডেবিট ভাউচার যে কাজটা ছিল, আমাকে অনেকেই আগে থেকে কমেন্ট করছিলে স্যার আমাদের এই 19 পৃষ্ঠার ছকের এই যে কাজটা, এই কাজটা আমাদেরকে দিয়ে দেন শীঘ্রই, ঠিক আছে। তো আমি কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম কাজটা, ওকে। তো খেয়াল করো তাহলে আমাদের যে কার্যক্রম ছিল সেটা কিন্তু খুব সহজে আমরা আজকে করে ফেললাম। আজকে আমাদের ক্লাসটা ছিল এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাস শুরু করবো আমরা অনুশীলনী 20 নম্বর পৃষ্ঠা থেকে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং যারা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারো। ধন্যবাদ সবাইকে।